আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Siam and welcome back to my brand new video. Guys, আমার বাসায় কিছু পোষা প্রাণী আছে যা আপনাদের সবাইকে দেখাইছি, অল্প অল্প করে দেখাইছি। এন্ড আজকে আমি সব কিছু দেখাবো যে আমার কাছে কি কি আছে পোষা প্রাণী। তো চলেন শুরু করি। প্রথমে হচ্ছে আমার এখানে কিং কোয়েল আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কিং কোয়েলগুলো খুবই সুন্দর আছে এখানে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, কালকের প্রচুর বৃষ্টিতে, কালকের আজকে বৃষ্টিতে আমার এখানকার তুষ যেটা আছে ওইটা ভিজে গেছে। এটা শীঘ্রই আমি চেঞ্জ করে ফেলবো আজকেই। দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমার দুই জোড়া আছে, প্রায় একদম অ্যাডাল্ট পেয়ার। এখানে ওই যে একটা মেল আছে, ক্লাসিক মেল আছে এক জোড়া, ক্লাসিক জোড়া আছে এক জোড়া, আর এক জোড়া সিলভার। দেখতেই পাচ্ছেন সিলভারটা আমি আরেকজনকে দিয়ে গিফট করে দিব। তো আমার এক বড় ভাই আছে, তাকে গিফট করে দিব। এন্ড এখানে আমার থাকবে এক জোড়া একটা, ওইটা হচ্ছে মেল যেটা বেশি লড়াচড়া করতেছে, তো ওইটাকে রেখে ওইটাকে আমি আলাদা রেখে দেবো। এন্ড এখানে আছে আমার বাজিকার পাখির পেয়ারগুলো, মাশাআল্লাহ। এই পেয়ারটা কিছুদিন আগে ডিম দিয়েছিল, ডিম বাচ্চা করেছিল। এন্ড এদের বাচ্চা হচ্ছে এডি, এরা আবারও ডিম দিয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে কিনা, কিন্তু ভিতরে ডিম আছে, ওই যে দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা বার দেখাই দিই। ওখানে কিছুদিন আগে আমি বলছিলাম না, আমার চড়ুই পাখির ডিম বসাইছি। চড়ুই পাখির ডিমগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। এন্ড আলহামদুলিল্লাহ ওটা ফার্টাইল হয়েছে, ওটার ভিতরে ডিম আছে, ব্লাড আসা শুরু হয়ে গেছে। তো ব্লাড আসা শুরু হয়ে গেছে, তাই আমি দেখে 2-3 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মেলটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এন্ড এখানে আছে ওদের বাচ্চাগুলো একটা আছে লুটিনো পেয়ার, দেখতে পাচ্ছেন red eye, yellow colour red eye, and একটা হচ্ছে বাবা মার মতো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এন্ড এখানে আছে আমার কিছু দেশি হাঁসের বাচ্চা, যেগুলো বুডারিং চলতেছে। এদের বয়স আজকে 2 দিন মাশাআল্লাহ। এদের প্রচুর সুন্দর ফেদার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা বোর্ডিং চলতেছে। এখানে প্রায় 9টা বাচ্চা আছে, কারণ আমি 4টা বাচ্চা বিক্রি করে ফেলেছি। 13টা বাচ্চা ফুটেছিল, এটা বিক্রি করে ফেলেছি 4টা। আর এইগুলো বিক্রি করে দিব, একটা রাখবো শুধু, এই ছোট একটা বাচ্চাটা রাখবো, আর সব বিক্রি করে দিব। ওই লাইটটা তো বেশি নিচে নেমে গেছে, বেশি বেশি নিচে নেমে গেছে লাইটটা। আমি এটা উপরে উঠাই দিই, কারণ বেশি তাপ পড়লে আবার সমস্যা, বেশি তাপ পড়লে আবার বাচ্চাটা ই হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এই যে পারফেক্ট, ঠিক আছে। খাবার দিয়ে চোখে খাবার দিয়েছি, অ্যান্ড পানিতে আমি দিয়েছি ভিটামিন যুক্ত পানি দিতেছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখানে আছে আমার কিছু ডিম, দেশি মুরগির ডিম, অ্যান্ড ইনকিউবেটর বসাইছি, দেখতে পাচ্ছেন। এক টোটাল ডিম আছে তো, এই যে এগুলো হচ্ছে চীনা হাঁসের ডিম, এগুলা কাল পরশুর মধ্যে ফোটা শুরু হয়ে যাবে, এখনো ক্র্যাক করে নাই। অ্যান্ড আলহামদুলিল্লাহ সবগুলো ডিমের ভিতরেই বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন সবগুলো ডিমের মধ্যেই বাচ্চা আছে মাশাআল্লাহ। এদেরকে লাগাই দিই, আমি ডিম কিছুক্ষণ আগে উল্টাই দিয়েছি আমি ডিমগুলো। অ্যান্ড তো এই হচ্ছে আমার বাসার Update. অ্যান্ড বাসার আপডেট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এরা আবার খাওয়া শুরু করছে। আমি এদেরকে আমরা দিয়েছিলাম, সুন্দর করে আমরা খাচ্ছে। আমি মোটামুটি যা দেওয়ার চেষ্টা করি সবজির মধ্যে সব হাতের সামনে যা আসে সবই দিয়ে দিই আমি এগুলোকে। দেখতে পাচ্ছেন কেমন খাচ্ছে মাশাআল্লাহ। অ্যান্ড এগুলোকে খাবার দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।